এই যে চিত্র দেখছেন এটি মুর্শিদাবাদের জঙ্গিপুরের চিত্র। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী খলিলুর রহমান এগিয়ে থাকায় ব্যাপক মার্জিনে এখন পর্যন্ত এগিয়ে রয়েছে। আর এরই মধ্যে কিন্তু আনন্দ উৎসব শুরু করে দিয়েছে তৃণমূল কর্মী সমর্থকরা। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু সবুজ আবির মাখতে শুরু করেছে, একেবারে ব্যান্ড নিয়ে তারা কিন্তু গান বাজনা ছলে কিন্তু আনন্দ উল্লাস শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই চিত্র দেখছেন মুর্শিদাবাদের জঙ্গিপুরের চিত্র। ইতিমধ্যেই কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা আনন্দ উল্লাসে মেতে উঠেছে। সেখানে সবুজ আবির মাখতে শুরু করেছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা ব্যাপক মার্জিনে খলিলুর রহমান এগিয়ে থাকায়। তবে শেষ হাসি ফুটবে কে দেখার পালা সেটাই। তবে যেভাবে এগিয়ে রয়েছেন এতে করে কিন্তু আনন্দ উল্লাস শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা।